আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? Shoker Ranna ghor সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। আজকে আমি মিষ্টি লাউয়ের মিষ্টি কুমড়ের ভর্তা রেসিপি করে দেখাবো। এই এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে ও সুস্বাদু। খুবই সিম্পলভাবে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ের ভর্তা। আমার রেসিপিটি ফলো করবেন। এখানে আমি এক টুকরো মিষ্টি কুমড় সিদ্ধ করে নিয়েছি চৌকা চৌকা করে কেটে, এবং নিয়েছি শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন, একটু কালো জিরা। এবার আমি এগুলোকে চুলায় কড়াই বসিয়ে নিয়েছি, এগুলোকে ভেজে নেব। আমি এগুলোকে নেড়ে চেড়ে তুলে নিচ্ছি। এরকম করে ভর্তা করে খেলে ভীষণ ভালো লাগে, অবশ্যই ট্রাই করবেন। শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন একসাথে দিয়ে দিয়েছিলাম। ওগুলো একটু ভাজা ভাজা হওয়ার পর কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরাটা ভেজে নেব। কালো জিরাটা প্রথমে দিতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। কালো জিরাটা পুড়ে গেলে তিতা তিতা লাগবে, তাই কালো জিরাটা পরে দেওয়ার চেষ্টা করবেন। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। দেখুন আমি পাশে লবণও রেখেছি। এগুলো একসাথে মেখে নেব। পেঁয়াজগুলো কিন্তু আমি ভাজি নাই, পেঁয়াজগুলো না ভেজেই দিচ্ছি। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি কুমড়োগুলোর মধ্যে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে একসাথে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নেব।
খুব কম সময়ে তৈরি করা যায় এবং ভীষণ মজাদার রেসিপি। দেখুন আমার ভর্তা রেডি হয়ে গেছে। একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। অবশ্যই ট্রাই করবেন। ভর্তাটা খেতে অতি সুস্বাদু। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।